ফকিন্নির বাচ্চা লড়বি না, ফকিন্নির বাচ্চা লড়বি না, বাইর বাইরে বাইরে, ছোট লোক বাচ্চা বাইরে। ফকিন্নির বাচ্চারা মেজাজটাই খারাপ করে দিছে। কত বড় সাহস, মুখে মুখে তর্ক করে। তুমি তো কিছু কইলা না।
তোমার লাই এই অবস্থা হইছে, তুমি লাই দিয়ে দিয়ে মাথা উঠাইছো।
আমি লাইলে মাথা উঠছি না, তোমার যাইতে দিছিলাম না গিয়ে দেখতে, কট্টু দেখছো?
চাপো।
লোকগুলো রাখছে কি?
আমি রাখছি।
তুমি যেমন বলদ, লেবারগুলা লইছো বলদ।
আমি বলত
না ভালো। এখন আবার কি হইলো?
দেখো না
এই দাঁড়া দাঁড়া, তোর এখানে কেন? ভিতরে ঢুকতাছত কেন?
আমাকে টাকা দেন।
কিরে ফকিন্নির বাচ্চারা মিছিল করে আইছস নি? হ্যাঁ বাবার বাবার আমাকে অবরোধ শুরু করছস, বাচ্চা ঢুকছস কি লিগা?
মিছিল করি নাই স্যার, এখনো করবো, এখন টাকা দেন।
এই চিকিৎসা বেশি কথা কয়
স্যার, আমরা যদি আজকে টাকা না পাই এই বাসাতে নড়ুন এক পাও।
হ্যাঁ
এই বসো সবাই বসো।
এই কি বসবো বেরা।
ম্যাডাম যত সহজে বলতেছেন অত সহজে বাইরে মনে টিয়া দেন।
মগের
এই কে দিব তোর বাপের বাড়ি, তোর বাপের ঘর এটা, তুই কই থাকবি?
আপনার ঘর টাকা দেন।
বাইরা বেরা,
আরে টাকা না দিলে এই জায়গা থেকে এক পাও নড়বো না,
কি করবি না?
নড়বো না।
লড়বি না?
না
ফকিন্নির বাচ্চা লড়বি না, ফকিন্নির বাচ্চা লড়বি না, বাইর বাইরে বাইরে, ছোট লোক বাচ্চা বাইরে বাইরে, ফকিন্নির বাচ্চা।
পাড়ার মতো পাড়া, সমস্যা কি?
আরে ভাই দেখো না ফকিন্নির বাচ্চারা মিছিল করবার কর বাইতেই পড়ছে।
স্যার, এই দেখেন কতগুলি মানুষ কাজ কাম করছে এর বাড়িতে, কাম করতে করতে চেয়ার দেখছেন কি অবস্থা হয়ে গেছে। টাকা দেন নাই। 6 দিনের টাকা চাইছি স্যার, 6টা দিনের, একদিনেরও টাকা দেন।
এই ছোট লোকের বাচ্চা 25,000 টাকা নিয়েছিস, 25,000 টাকা নিয়েছিস।
এখনো মারতে আর উল্টা মারতে মারতে স্যার দেন আর জামাটার কি করছে।
আরে ভাই তুমি বিশ্বাস করবে না, আজ 6 দিন ধরে একটা রুম পরিষ্কার করতে পারো, তোরা কি কাম করে?
স্যার আমরা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, আমাদের বলছিল 5টা পর্যন্ত কাজের কথা, আমরা 7টা পর্যন্ত কাজ করি, তারপর আমাদের 100 টাকা।
তুমি ঘোড়ার আন্ডা কাজ করো, ঠোঁট মালিশ মারো, খালি কাম করো, এক রুম আমার সাফ হইল না।
লেবার লইছিস কি লিগা? তোরা তিনজনে কাম করতি
এটা কেমন কথা হলো ভাইয়া? আমরা কাম করুম, ওই কাম আমরা পারি?
তো না পারলে এগারো চিল্লাইতেছিস কেন?
তোরা কাম করে না, টাকা চাইতেছে ভাইয়া।
কাম করো না, কম করো না, মানে যাস জমিদারের মতো বিবি লিয়ে রাস্তা রাস্তায় ঘুরস। মানুষ কারোর যখন কাজ দেয় তখন মানুষ নিজে দাঁড়ায় থাকে, দাঁড়ায় থেকে কাজ দেখায় দেয় যে এইভাবে করো ওইভাবে করো, এই জিনিসগুলি এখান থেকে এখানে নিবা, এইভাবে করে কাজ করে। করাইছস?
আমি কইয়া দিছি না করে, এই ফকিনি বাচ্চা কইয়া দিছি না যে এটা এটা এমনি এমনি করবি।
বিয়ে করে বোরে রাইখে যাইস, যোগাযোগ করিস না। বউ তোর থাকবো?
তুমি কোনটা কোনটা তুলনা দিতেছ?
আমি জিজ্ঞেসি তোর বউ থাকবো? আরেকজন আইসা এটা দখল করবো। এগারো তুই কাজ কই দিছস যে এমনি করিস, এরা কি করবো ঠিক মতো?
ফেললে তো টাকাও দিতাম না।
ভাইয়া
দেন আরো কটা দেন।
এই চুপ করো।
কয় টাকা পাইবা?
ভাই এক টাকাও পাইবো না, সব টাকা ক্লিয়ার।
আমরা 16,000 টাকা পাবো।
উষ্টা দেবো 16,000 টাকা পাবি।
এক টাকাও কম নিব না।
এ গরিব মানুষ চেহারা দেখতে কাজ করে, কথা কয় না।
তুমি অকল গরিব দেখছো কি সাজা সাজে,
সাজু, তোর সমস্যা কি? তোর টাকা দিয়ে সাজছে?
কামায় গেলি সাজে, কাজ করে
তোর বউ তো সারাদিন সাজে, আর তুই তো প্রেসিডেন্টের পোলা, যেভাবে চলস স্যুট বুট পইরা, তোরা সাজলে অসুবিধা কি? তোর দরকার কাজ। এ ও সাজলো কি গাছে উঠতে গেল তোর দেওয়ার দরকার নাই তো, তোর কাজ ঠিক মতো হয়েছে কিনা সেটা দেখার বিষয়।
কি এরকম ঠিক মতো হয়েছে? একটা রুম 15 দিন সাফ করতে পারতেছে না।
করবো না তো, ওই যে করলাম বউ রাইকে যদি যোগাযোগ না করস আরেকজনের চাষাবাদ করবো।
তো তুমি বললোকে কামের তুলনা দিছো,
হ্যাঁ একই তো কোনোটা দেখতে হইব না, খাড়াই দেখতে হইব।
এটা আমার শাশুড়ি আছে।
তৈরি হয়েছে।
এই বাইরে বাইরে এক টাকাও নাই।
কয় টাকা
16,000 টাকা।
16,000 টাকা ফকিনির বাচ্চারা,
লেবারের টাকা কারা মারে জানো? যারা শেষরা, এরা লেবারের টাকা মেরে খায়।
হ্যাঁ কি ছেঁচড়াচ্ছে কম কিছু?
উষ্টা দেবো বেটা। আরে টাকাটা দিও না ভাইয়া,
ভাইয়ের কি দরদহন উল্টায় পড়তাছে, মনে হয় যে হ্যাঁ ঘরের কেউ।
কালকে তোরা কামাবি না, একটা হবি না, বাদ।
তুই লেবারের পোশাক পর যা।
কি লিগা?
তুই করবি, তুই করবি।
আমি বাড়ির মালিক, আমি লেবার কাজ করবো।
তোরটা করলে আমার মধ্যে মানুষ 2 দিনের মধ্যে কাজ শেষ করবো, টাকার কাজ পাইবা না।
জি স্যার।
আর আপনার এনে যায় মাতবরি করার দরকার নেই, বিবি লইয়া গেছে না, হাত দেয়।
তোর ডিজাইনটা করতেছি, আমার বউ দেখবো না।
ওই চল তোকে টাকা বার করে দিয়েছি।
স্যার আপনি না থাকলে আমরা কামই করতাম না।
স্যার আপনার স্যার কাজ করতাম না স্যার।
আচ্ছা ভাই বুঝতে পারতেছি আপনার সমস্যাটা কি, আপনার
আমরা কথা কইতে গেছি, কথা কইতে গেছি।
হ্যাঁ আমার মাইয়াকে হাত দিবে না বলে দিলাম।
আপনি চুপ থাকেন। দেখা যায় 12 বছর ছেড়ে গিয়ে মতো
গুন্ডা।
কি করে
তুমি বউর মাল লাগে
ফাজিল, যা রুমে যা। ছোট লোক।
সব জায়গায় হ্যাঁ রাজনীতি চল।
তোমার ভাইটা দুনিয়া শয়তান, বুঝছো?
এটা ঘাটতে আম্মা যান।
আলাদা হইতে পারো না ভাই থেকে, কতবার কুমার সব বিষয় না গলায়।
আসেন ভিতরে আসেন, এই চলো ভিতরে চলো।
আসো, ধরবো না, তুমি আইবে না। আই মা হো।
ওদিকে যাও, আমার মেয়ের সামনে আইবে না, অপদার্থ একটা।
আম্মা, ও আম্মা।